এই সেশনে আমাদের আলোচ্য বিষয় বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনি। আমরা এর আগে আলোচনা করেছি মৌলিক স্বরধ্বনি, আজকের আলোচনা অর্ধ স্বরধ্বনি। অর্ধ বাংলা অর্ধ স্বরধ্বনি চারটি। আমি আবারও বলছি কয়টি? চারটি। ই, উ, এ, ও। আমি এই নিচে এদের হ্রস্ব চিহ্ন দিয়েছি এই জন্য যে আসলে এদের উচ্চারণটা শর্ট, এটা বোঝানোর জন্য যে অর্ধ স্বরধ্বনি, যার উচ্চারণটা কি টেনে উচ্চারণ করা যাবে না। এই অর্ধ স্বরধ্বনি কয়টি বাংলায়? চারটি। হ্রস্ব ই, হ্রস্ব উ, এ, ও। এরা পূর্ণ স্বরধ্বনির সঙ্গে ব্যবহৃত হয়। পূর্ণ স্বরধ্বনি উচ্চারণে কি করে? টেনে দীর্ঘ করা যায়, কিন্তু অর্ধ স্বরধ্বনির উচ্চারণ কোনোভাবেই টেনে দীর্ঘ করা যায় না। অর্ধ স্বরধ্বনির উদাহরণে আমরা ভালোভাবে বুঝতে পারবো। দেখেন চাই শব্দটি, এখানে কি কি আছে? চ, আ, ই। আমরা চা ই এভাবে কিন্তু উচ্চারণ করতে পারবো না, চা আ কে টানতে পারবো, কারণ আ হলো পূর্ণ স্বরধ্বনি, কিন্তু ই কে টানা যাবে না। চাই, ই কে টানলে এর উচ্চারণ, অর্থ সবকিছুরই যেমন একটা ভিন্নতা চলে আসতে পারে। তাহলে আমরা এখানে ধরা আমরা ধরতে পারছি যে অর্ধ স্বরধ্বনি কোনটি? ইটা। লাউ, ল আ উ, লাউ। এখানে ল এই ব্যঞ্জন ধ্বনির সঙ্গে আ, আ একটা পূর্ণ স্বরধ্বনি যুক্ত হয়েছে, তার সঙ্গে উ, উ একটা কি, এর উচ্চারণ শর্ট, এটা অর্ধ স্বরধ্বনি। আমি বোঝানোর জন্য হ্রস্ব চিহ্ন এখানেও দিয়ে দিলাম। লাউ, ল আ উ। তাহলে দেখেন আমরা শব্দে এই স্বরধ্বনি, এই অর্ধ স্বরধ্বনি ধরতে পারছি, আর এরা পূর্ণ স্বরধ্বনির সঙ্গে যুক্ত হয়েছে, হয়ে অর্থ প্রকাশ, একটা শব্দের অর্থ প্রকাশ করেছে। আমরা আবারও একটু ঘুরে যাই যে বাংলায় বন্ধুরা অর্ধ স্বরধ্বনি কয়টি? চারটি। ই, উ, এ, ও। এদের উচ্চারণ কখনোই টেনে করা যাবে না। তাহলে আমরা এই পাঠটুকু আবারও বলে শেষ করছি। বাংলা অর্ধ স্বরধ্বনি কয়টি? চারটি। ধন্যবাদ।